নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। আমি আবারও আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজ আমি বানাবো কাঁকরোলের পুর ভরা রেসিপি। তো অনেকেই কিন্তু অনেকভাবে করে থাকে, তো আমি আমার মতো করে আমি করিয়ে দেখাচ্ছি। তো জানি না কীরকম হবে, তো পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁকরোল। তো কাঁকরোলটাকে ভালো করে আমি উপরের যে অংশটা ছিল সেটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো এরপরে এবার এরপরে আমি কাঁকরোলগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে না নিলে কিন্তু ভেতরের যে অংশটা আছে সেটা কিন্তু বের করা যাবে না। তো আমি ভালো করে একটু ভাপিয়ে নেব। তো মোটামুটি কিন্তু আমার ভাপানো হয়ে গিয়েছে। তো এরপর আমি নামিয়ে নেব। তো নামানো হয়ে গিয়েছে। এরপর ভিতরে যে বীজ বা যে বীজের অংশটা ছিল সেটা আমি একটা চামচ দিয়ে আমি বের করে নিয়েছি। তো মোটামুটি আমার বের করা হয়ে গিয়েছে। তো এরপরে যে পুরটা করব, তো তার জন্য কিছুটা মশলা নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে লাগছে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, আর হচ্ছে তিন চারটে কাজু বাদাম, সর্ষে আর দু তিনটে রসুন। তো রসুনটা দিলে সেন্টটা কিন্তু ভালো আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এরপর আমি হালকা কড়াইতে তেল দিয়ে যে পুরটা বেরিয়েছিল সেই পুরটাকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো নামিয়ে এনে যেহেতু আমি এক হাতে ভিডিও করছি, তো পুরটা কীভাবে ভরেছি সেটা কিন্তু আমি দেখাতে পারছি না। তো মোটা আমার ভরা হয়ে গিয়েছে। এরপর আমি মাথাটা যাতে মাথার থেকে মাথার দিক থেকে যাতে পুরটা বেরিয়ে না যায়, তো সাইড দিয়ে দিয়ে দেবো। ময়দা দিয়ে মুখটা আমি ভালো করে এঁটে নেব, যাতে কড়াইতে দিয়ে দিলে ভিতর থেকে যে পুরটা আছে সেটা বেরিয়ে নেওয়া যায়। তো ভালো করে আমি ময়দা দিয়ে ভালো করে আমি একটু হালকা জল দিয়ে আর ময়দা দিয়ে ভালো করে মুখটা আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইতে তেল গরম করে কাঁকরোলগুলোকে দিয়ে দিব। তো দিয়ে হালকা আছে, অনেকটা হালকা আছে আমি ভেজে নেব। তো মোটামুটি সময় কিন্তু ভালো লাগবে। তো যেহেতু হচ্ছে একটু নরম নরম করে আমি ভাজবো, তো মোটামুটি আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তো এরপর আমি নামিয়ে নেব। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের এই রেসিপিটা গরম ভাতের সাথে একদম দারুণ লাগবে খেতে। তো আমি তো বানিয়েছি, তো আপনারাও করে বানিয়ে দেখবেন। টাটা।